সেদিন ছিল আমাদের পাড়ারই একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার ভিডিও তো আসতেই হবে। আর বিয়ে বাড়িতে গিয়ে কী কী খেলাম চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। প্রথমেই ছিল একটা জলের বোতল, যেটা একদম ম্যান্ডেটারি। তারপরে প্লেটে দিয়ে দিল স্যালাড, লেবু আর বেগুনি। তো বেগুনি দিয়ে তো প্রথমে স্যালাড দিয়ে খেলামই, ভালোই লাগে এরকম হালকা খাবার খেতে। আর বলে দিই, আর পাঁচটা বিয়েবাড়ির ভিডিওর মানে খাওয়া দাওয়ারের মতো কিন্তু আজকে নয়, তার কারণটাও আমি বলছি, চলো আস্তে আস্তে। এখানে ফ্রাইড রাইসটা দিয়ে বেগুনিটা খেলাম, প্রত্যেকটা রান্না ভীষণই ভালো। আর তারপরে ফ্রাইড রাইসের সাথে চলে এসছে এখানে চিলি ফিশ। চিলি ফিশ কেন, চিলি চিকেন কেন নয় সেটা আমি বলছি এবার। তার কারণ আমাদের এখানে পাড়ায় যে মেয়েদের বিয়ে হয়, শুধুমাত্র আমাদের পাড়াতেই নিয়ম আছে এটা, অন্যান্য পাড়াতে নেই। শীতলা মায়ের পুজো হয়, এটা অনেক বছর আগে থেকেই নিয়মটা আছে। আর কেন আছে সেটাও সময় সুযোগ বুঝে একটা ব্লগে বলবো আমার ব্লগ চ্যানেলে। তো সেই জন্য এখানে শুধু মাছ হয়েছে, যেহেতু শীতলা মায়ের পুজো হয়। চিকেন মাটন তো দূর, রান্নায় পেঁয়াজটাও পড়ে না। আর এখানে চলে এলো সাদা ভাত, চিংড়ি মাছের মালাইকারি। তো আমার তো ফেভারিট চিংড়ি মাছের মালাইকারি, চিকেনের থেকেও হয়তো একটু বেশি ফেভারিট, আমার বেশ ভালো লাগে এটা খেতে। আর হ্যাঁ, এই কারণেই চিকেন মাটন হয় না, যেহেতু সেই দিন যার বিয়ে হচ্ছে ওদের বাড়িতেই শীতলা মায়ের পুজো হয়, সেজন্য শুধুমাত্র আমাদের পাড়াটাই। আর এখানে অনেকে খেতে বসে গেছে, কিন্তু আমার সব মানে বৌদিরা আমাকে ছেড়ে খেয়ে নিয়েছে। ওই সময় আমি ফটো ভিডিও করতে ব্যস্ত ছিলাম। যাই হোক, তোমরা যদি আমার ব্লগ দেখতে চাও, বিয়েবাড়ির ব্লগ বা আমার সাজগোজ কেমন ছিল, কীভাবে সেজেছিলাম, তোমরা চলে যেতে পারো আমার ব্লগ চ্যানেলে অমৃতাস ব্লগ হাউস। তোমরা ওখানে সব কিছু পেয়ে যাবে। আর যদি তোমাদের ইচ্ছে থাকে, আশা করবো তোমরা ঘুরে আসবে ওখান থেকে, ভালোই লাগবে। আর এখানে সাদা ভাত, তার সাথে ডালটা একটু আসতে দেরি হয়ে গেল, যাই হোক, ছিল কাতলা কালিয়া। আর এখানে পমফ্রেট কারি, মানে ঝাল সর্ষে দিয়ে, যেটা ভীষণ ভালো খেতে। প্রত্যেকটা মাছই ফ্রেশ ছিল আর খেতে ছিল দুর্দান্ত। চিকেন মাটন না হলে কী হবে, এগুলোও ভীষণ ভালো খেতে হয়েছিল। তারপরে চলে এলো এখনকার দিনে আমের চাটনি, ভাবা যায় এই শীতকালে আম, খুবই ভালো লাগলো। মানে সব কিছুই ভালোই খেয়েছি, কিন্তু মিষ্টিটা আমি খাইনি রাত্রেবেলা। আর এখানে ঠান্ডা ঠান্ডা দই দেখেই ভয় লাগছিলো, আমি খাইনি। মুখ সিদ্ধি নিয়ে চলে এসেছি। আর দাদার মেয়ে আমার জন্য এনেছে একটা পান, যেটা আমার খেতে লজ্জাই লাগছিলো সবার সামনে। এই ছিল বিয়েবাড়ির আমাদের খাওয়া দাওয়া, কেমন লাগলো জানিও। আজকে মতো।